নিচে বসে হিন্দুদের সব আশীর্বাদ করে, ধান দুবলে দেয়, সেগুলো করে ধরে। ওই সময় আর কি তার মানে উপরের থেকে চারতলা থেকে নামতেছে না, মানে সবাই কইতেছে উনি তো জেদি মানুষ, থাক, উনি পলাশে বলতেছে উনি না নামলো, তাই আমরা ধান দুবলে দিয়ে তোদের নিয়ে যাই।
রাত 4টে পর্যন্ত, রাত 4টে পর্যন্ত আমার খাওয়ালে পাশে থেকে ঝগড়া একদম কইরে তারপর চালাই মোবাইল। 24 ঘন্টা হাতে ওর মোবাইল, 24 ঘন্টা কোনো কাজ নাই, এক গাছ কুটা দুই ভাগ করে নাই, খালি পায়খানা প্রস্রাব করছে আর খাইছে।
জানেন কি, বিয়ের দিন ছেলের বউ সুস্মিতাকে বরণ করেনি তার শাশুড়ি আরতি সাহা। 2 ঘন্টা দেরি হওয়ায় সুস্মিতাকে আশীর্বাদ পর্যন্ত করেননি এই দজ্জাল শাশুড়ি। এবার এমনটাই জানালেন সুস্মিতার আপন পিসি।
তো আমি ঘরে যাব না, আমার বউকে আশীর্বাদ করবে, আমাকে আশীর্বাদ করবে, তারপর আমি ঘরে যাব। কিন্তু তার মাকে কিছুতেই নামতেছে না, ঘন্টা প্রায় 1 ঘন্টা হয়ে যাইতেছে।
এএসপি পলাশের মা এখন দজ্জাল শাশুড়ি হিসেবে পরিচিতি পেয়েছেন। সুস্মিতার সাথে তিনি খারাপ ব্যবহার করেছেন বিয়ের দিন থেকেই। সুস্মিতার পিসি বলেন, বিয়ের দিন মেয়েকে বিদায় দিতে দিতে 2 ঘন্টা বেশি সময় লেগে যায়। দেরি হয় বারবার পলাশকে ফোন দিয়ে তার সাথে রাগারাগি করেছে আরতি সাহা। কেন দেরি হয়েছে এ কারণে পলাশের সাথে অভিমান করে সে আর কথাই বলেনি। মায়ের রাগ দেখে পলাশ সুস্মিতাকে নিয়ে বাড়ির পথে রওনা করে। নতুন বউকে নিয়ে বাড়ি পৌঁছালেও বউকে আশীর্বাদ করতে আসেননি তার মা। সবাই মিলে তাকে অনুরোধ করেছে। 1 ঘন্টা ধরে তার রাগ ভাঙানোর চেষ্টা করেছে সবাই, কিন্তু কোনো লাভ হয়নি। পরে শাশুড়ি ছাড়া অন্যরা আশীর্বাদ করে সুস্মিতাকে ঘরে তুলে নেয়। সুস্মিতার পিসি জানিয়েছে কতটা দজ্জাল ছিল আরতি সাহা। শাশুড়ি দজ্জাল বলে ভয়ে কখনো সুস্মিতার বাবা মা বেড়াতে আসতো না সুস্মিতার বাড়িতে। সুস্মিতার পরিবার গরিব বলে সবসময় তাকে ছোট করে কথা বলতো। সুস্মিতা তার ছেলের কাজের মেয়ে যোগ্য না, এমন কথা দিনে রাতে সবসময় তাকে শোনাতো। শাশুড়ির অত্যাচারে অতিষ্ঠ হয়ে তার পায়ে ধরে বলেছিলেন, মা আপনি আমাকে সংসারটা করতে দিন। সুস্মিতার স্বামী পলাশ তো মরে গিয়ে বেঁচে গেছেন, আর শাশুড়ি তার বাকি 2 সন্তানের সাথে বাকি জীবনটা কাটিয়ে দেবে। কিন্তু 20 বছরের সুস্মিতার পুরো জীবনটাই তো পড়ে রইল। কতটা যন্ত্রণা সহ্য করে এই জীবনটা এগিয়ে নিয়ে যাবে অল্প বয়সী এই মেয়েটি। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিন, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।